Aporuptv online.
Complex ব্যবসায়ী মালিক কল্যাণ সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত দোকান মালিক ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের অলংকার শপিং কমপ্লেক্সের নির্বাচন পঁচিশ সাতাইশ জামাল হারুন পরিষদের আমি একজন সহসভাপতি, গ্লাস মার্কা প্রার্থী। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, আপনারা সবাই আমাকে, আমাদের প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে আমি আশাবাদী। কিন্তু আপনারা জানেন কেন আমাদেরকে ভোটটা দিবে, তার কারণ কি আপনারা জানেন। আমি দুই হাজার বারো সালে একটি দোকান ক্রয় করি, তার থেকে সেই সময় থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত আমাদের ব্যবসায়ীরা কোনো অগ্রাধিকার এই মার্কেটে পায় নাই। এটা আমি রাজসাক্ষী। কেন পাই নাই? সাতানব্বই লক্ষ টাকা দুর্নীতি, এক সপ্তাহ দোকানদারি করে, পনেরো দিন দোকানদারি করে নয় দশ বছরের বিদ্যুৎ বিল দিতে হয়েছে। ষাট টাকার বিল বারো টাকা দিয়ে ওই বিল আমরা শোধ করি।
তখন কোন প্যানেল ছিল?
তখন ছিল হুমায়ুন শাহনাজ পরিষদ। শুনেন, মানুষের যদি সল্লক বদলে মানুষ বদলে না। ডিম আর মামলেট চিনেন না? যেটা ডিম এখন মামলেট হয়েছে, ডিম আর মামলেট কিন্তু দুটোটা জিনিসটা এক, একই পণ্য দিয়ে এটা তৈরি হয়। এখন আমাদের বর্তমানে যে যারা এখন নির্বাচন করতেছে, যেরকম সাদাত হোসেন বাবুল আমাদের সাথে সেক্রেটারি নির্বাচন করছে শাহনওয়াজের সাথে, হুমায়ুন ভাই সেক্রেটারি ছিলেন, ওটা তো আছে, ওটাতে কোনো অসুবিধা নাই। আমার কথা হলো একজন নিয়ে ন্যায় মানুষ, একজন সৎ মানুষ, একজন যোগ্য মানুষ, একজন ইমানদার মানুষ যদি হয় মার্কেটের উন্নয়ন হবে। যদি মার্কেটের কোনো প্রকারের দুর্নীতি করে, দুর্নীতিবাজ, আমরা বহু কষ্ট করে একটি নির্বাচন হয়েছিল দুই হাজার বারো সালে, সতেরো সাল পর্যন্ত কোনো নির্বাচন হয় নাই। কেন হয় নাই? একটা স্বৈরতান্ত্রিক একটা কমিটি আমাদের কাছে আমাদের ঘাড়ের উপরে চেপিয়ে বসেছিল, সেই জন্য হয় নাই। ওরা চাইছিল যে আওয়ামী লীগের দেখেন না আপনি হাসিনা একাত্তরে সতেরো বছর খাইছে, ওরা মনে করছিল কি যে আমাদের বাপের আমাদের বাপের প্রপার্টি হিসাবে, ওদের বাপের প্রপার্টি হিসাবে ওরা এটাকে ধরে রাখছিল। কিন্তু বিদ্যুৎ যখন অন্ধকার হয়ে যায় মার্কেট সাতাইশ দিন, তখন তারা আমাদের কাছে নত স্বীকার করতে বাধ্য হয়। একবার বলে উন্দির গেছে, একবার বলে বিলাই গেছে, একবার বলে এন গেছে, একবার বলে তেন গেছে, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট।
বাংলাদেশের জনগণ, দোকান মালিক ও ব্যবসায়ী, এরা বোকা না। এরা আপনার সময় সময় খোঁজ করে। যখন নির্বাচন আসছে, যখন ভোট হয়েছে, ব্যালটের মাধ্যমে তাদেরকে বিতাড়িত করেছে। এটাই এদের জন্য উপযুক্ত জবাব হয়েছে বলে আমি মনে করি। এমনকি মার্কেটের নেতৃত্ব আমরা দিই, ব্যবসায়ী আমরা। এটা আমাদের রুটি জায়গা, এখানে আমাদের ভাতঘর। এই মার্কেট যদি বাঁচে, এই মার্কেটের যদি উন্নত হয় আমরা উন্নত হব। এই মার্কেট যদি অবনতি হয় আমরা অবনতি হব। এই মার্কেটকে আমরা আল্লাহ আল্লাহ রসুলকে সাক্ষী করে বলছি, আমরা ইনশাআল্লাহ যতদিন এই মার্কেটে ক্ষমতায় আসি বা না আসি, কোনো চোর দুর্নীতিবাজকে কোনো প্রকারের দুর্নীতি করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা সত নিষ্ঠাভাবে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ব্যবসায়ীদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আগামীতে মার্কেট পরিচালনা করব। অলংকার মার্কেট একটি চট্টগ্রাম সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জায়গায়। আপনারা জানেন পুরো বাংলাদেশের কোনো মার্কেট মানুষের চিনুক আর না চিনুক, অলংকার মার্কেটকে মানুষের চিনে। মানুষ ঢাকাতে আসলো এখানে নামে, সাতপুরতে গেলে এখানে নামে, সব জায়গাতে যেখানতে আসুক এখানে মানুষের নামে। এই জন্য অলংকার মার্কেটটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা যদি আসি ইনশাল্লাহ এই মার্কেট থেকে আরও উন্নত করে একটা মডেল মার্কেট হিসেবে, আমাদের পাশে একটা হেভেন আছে, আপনি জানেন, ওইটা এসি মার্কেট। আমরা চাইলে আমাদের এটা সিজতার্থ করতে পারি, কিন্তু ব্যবসায়ীদের সহযোগিতা লাগবে, মালিকদের সহযোগিতা লাগবে। ওরা পারে, আমরা কেন পারবো না? আমরা তো মানুষ, আমরা তো ব্যবসায়ী। আপনার দোকানের মান বাড়বে, দোকানের সুন্দর হলে মার্কেটের উন্নত হবে, মার্কেট উন্নত হলে ব্যবসায়ীরা উন্নত হবে। আপনার এইভাবে ইনশাল্লাহ আমরা আশাবাদী, আল্লাহর রহমতে। মানুষের অসাধ্য কিছু নাই। আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি। কেউ মনে করে আর কি আমাদেরকে যথেষ্ট মানুষের সম্মান করে, কেন করে? আমাদের ভিতরে কোনো দুর্নীতি ছিল না, তাই বিদায় মানুষে। আমি তো চ্যালেঞ্জ করছি সাধারণ সম্পাদক, সাধারণ সবাই আমি চ্যালেঞ্জ করছি, যদি কেউ প্রমাণ দিতে পারে আমরা কোনো দুর্নীতি করছি তাহলে আমরা শাস্তি ভোগ করব, কিন্তু কেউ তো এই পর্যন্ত একটি প্রমাণ দিতে পারে নাই। এই জন্য আমরা ভালো কাজ করছি বিদায়, আমরা সৎ ছিলাম বিদায়, এই জন্য আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবো বলে আমি আশাবাদী। থেকে সালাম, সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাইয়ে আমি বিদায় নিচ্ছি।
Aporuptv online.